নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। যে পুরনো খেলা মমতা বন্দ্যোপাধ্যায় খেলে খেলে অভ্যস্ত হয়ে গেছে, সেই খেলাতেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবারে হোঁচট খেতে চলেছে। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের সরকার ক্ষমতায় আসলো, সংবিধানের নামে শপথ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হলেন। কিন্তু তারপরে আমরা দেখেছি প্রত্যেকটা ক্ষেত্রে এই রাজ্যটাকে মমতা বন্দ্যোপাধ্যায় দেশের বাইরে মনে করেন। তিনি মনে করেন যে ভোটে জিতলেই সবকিছু হয়ে গেল, অর্থাৎ মানুষ যেহেতু তাকে ভোটে জিতিয়েছে, মানুষ যেহেতু তার দলকে ভোটে জিতিয়েছে, সুতরাং সংবিধান সংবিধান আর কিছু মানার দরকার নেই, সংবিধানের শেষ কথা একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখেছি। দেখুন, সংসদে দাঁড়িয়ে যখন লোকসভা রাজ্যসভায় কোনো বিল পাশ হয়, রাষ্ট্রপতির স্বাক্ষর হওয়ার পরে সেটা আইনে পরিণত হয়, তারপরেও আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন এই আইন আমি মানি না, কিন্তু তিনি সংবিধানের নামে শপথ নিয়েছেন, তারপরেও বলেন এই আইন আমি মানি না। এমনকি আমরা দেখেছি যে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলো অন্য অন্য রাজ্য যেভাবে মেনে চলছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়েরও দায় দায়িত্ব কর্তব্য সেইভাবে মেনে চলা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় মানেনি। আমরা দেখেছি রেশন কার্ডের সাথে আধার লিঙ্ক আপ সমস্ত রাজ্যে যখন হয়ে গেছে তখনও মমতা বন্দ্যোপাধ্যায় মানবে না, পরে সুপ্রিম কোর্টের নির্দেশে মেনেছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সংবিধান বাঁচানোর জন্য মিছিল করে রাস্তায়, যে বিজেপি নাকি সংবিধান শেষ করে দিচ্ছে। কখনই এটা হয় যখন দেখে যে মমতা বন্দ্যোপাধ্যায় তথাকথিত দুধেল গাইদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করবার জন্য আবার উস্কাতে হবে, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় এই জিনিসটা ব্যবহার করেন। সুতরাং এবারে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু হোঁচট খাচ্ছে না। তার কারণ এই যে মমতা বন্দ্যোপাধ্যায় কোর্টের রায় মানে না, হাইকোর্টের রায় মানে না, কোনো রায় তার বিরুদ্ধে গেলে বিচার ব্যবস্থার উপরে প্রশ্ন তোলেন, কিছু সংখ্যক বিচারপতির উপরে প্রশ্ন তুলছেন, তাদের পলিটিক্যাল তকমা লাগিয়ে দিচ্ছেন, এটা আমরা বারবার দেখেছি। এমনকি মমতার লাইন ধরে তার উত্তরসূরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলতে দেখেছি। কিন্তু এবারেও সুপ্রিম কোর্টের রায়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উক্তি মোটামুটি একই ছিল, কিন্তু এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আদালত অবমাননার নোটিশ জারি করল। নোটিশটা কে দিল? নোটিশটা দিল সুপ্রিম কোর্টের একজন আইনজীবী সিদ্ধার্থ দত্ত। তিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে ক্ষমা চাইতে হবে, আর ক্ষমা যদি মমতা বন্দ্যোপাধ্যায় না চায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা হবে। তার কারণ দেখুন, এই যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীদের প্যানেল দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটাই সুপ্রিম কোর্ট বাতিল করে দেয়। এখন এই প্যানেল বাতিল করবার পরে যেহেতু ভারতবর্ষের সংবিধানের ক্ষেত্রে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট যা বলবে সেটাই সবাইকে মেনে নিতে হবে, সেটা আমি জানি, আপনি জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন। কিন্তু তাও মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের রায়কে অবমাননা করে, সুপ্রিম কোর্টের রায়কে পাত্তা না দিয়ে, তোয়াক্কা না করে এই স্কুল শিক্ষকদের আবার স্কুলে ফিরে যেতে বলে, আবার তাদের বলে যে আমি কি আপনাদের কোনো টার্মিনেশন লেটার দিয়েছি, আপনারা ভলেন্টিয়ারি সার্ভিস দিন। যে রায় কলকাতা হাইকোর্টের অভিজিৎ গাঙ্গুলির পরে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ষোলো সালের এই প্যানেল বাতিল করে দিয়েছিল, তখনও মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল এই রায় মানি না। ঠিক সুপ্রিম কোর্ট যখন একই রায় দিল, কলকাতা হাইকোর্টের রায় বহাল রাখলো, তখনও মমতা বন্দ্যোপাধ্যায় সেই রায়ের বিরুদ্ধে গিয়ে প্যানেল বাতিল করবার পর টিচারদের স্কুলে যেতে বলছে, বাঘের মতো লড়াই করবে বলছেন। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যেখানে প্রত্যেক মানুষ জানে যে ন্যায় পেতে গেলে আদালতই একমাত্র ভরসা, আর সুপ্রিম কোর্ট যেটা বলবে তার উপরে কারো কোনো কথা বলার ক্ষমতা নেই, তাহলে এই রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় সংবিধানের নামে শপথ নিয়ে তিনি যদি আদা সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালতের রায়ের উপরে প্রশ্ন তোলেন, সর্বোচ্চ আদালতের রায় মান না মানেন, তাহলে অন্য অন্য সাধারণ মানুষও তো আগামী দিনে প্রশ্ন তুলবেন যে তারা সুপ্রিম কোর্টের রায় মানে না, তারা তাদের বিচার ব্যবস্থার উপরে আস্থা নেই, তারা এই বিচার মানে না। তাহলে যেখানে দাঁড়িয়ে সংবিধানে বলা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যে রায় দেবে সেই রায় আপনাকে মানতেই হবে, তার উপরে আপনি কথা বলতে পারবেন না, সেখানে দাঁড়িয়ে আপনি কি করে সুপ্রিম কোর্টের রায়টাকে অগ্রাহ্য করে সরাসরি মঞ্চে দাঁড়িয়ে তোপ ডাকছেন? বিচারপতি চেঞ্জ হলে অনেক সময় বিচার পরিবর্তন হয়ে যায়। এটা বিজেপি করিয়েছে, এটা সিপিএম করিয়েছে, বিচার ব্যবস্থাকে প্রভাবিত করেছে, বিচারকদের প্রভাবিত করছে। প্যানেল বাতিল করার পরেও আপনি কোন হনুদাস যে আপনি বলেন টিচারদের স্কুলে যাওয়ার জন্য? আপনি টিচারদের স্কুলে যেতে বলছেন আর সেখানকার ডিআইরা বলছেন আপনাদের স্কুলে আসতে পারেন, কিন্তু আপনারা রেজিস্টার খাতায় সাইন করতে পারবেন না। তাহলে যদি কোর্ট অবমাননা হয়, তাহলে এই যে আপনার মুখোশ, বহুদিন আপনাকে বহুদিন আগেই আপনার গালেই সপাটে চটটা দরকার ছিল। যখন আপনি হাইকোর্টের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন, হাইকোর্টের বিচারকদের নিয়ে প্রশ্ন তুলেছেন, আপনার ভাইপো তুলেছে, তখন এই ব্যবস্থাটা আপনার বিরুদ্ধে নেওয়া উচিত ছিল। দেখবেন, ছোট থেকে যদি আপনি কাউকে মাথায় তোলেন না, আদর দিয়ে যদি না নামান, পরবর্তীকালে দেখবেন তার বাড়ন্তটা এমন জায়গায় চলে যায়, তাকে আপনি শাসন করতে গেলে সে আপনার শাসন শুনবে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও তাই হয়েছে। কারণ প্রত্যেকটা মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গে হাইকোর্টকে আক্রমণ করেছে, বিচার প্রক্রিয়াকে, বিচার ব্যবস্থাকে আক্রমণ করেছে। সেই সময় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যদি কলকাতা হাইকোর্ট ব্যবস্থা গ্রহণ করত, তাহলে আজকে সুপ্রিম কোর্টের এই রায়ের ওপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলার ক্ষমতা থাকতো না, কোনোদিনই থাকতো না। তবে এই যে সিদ্ধার্থ দত্ত যিনি আছেন সুপ্রিম কোর্টের বিচারপতি, তিনি যে স্টেপটা নিয়েছে এর জন্য তাকে সাধুবাদ জানাই এবং ক্ষমা মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইতে হবে। কারণ ক্ষমা মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, ক্ষমা মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইতেই হবে। আর দেখুন, এটা বুঝতে পেরেছে বলেই সঙ্গে সঙ্গে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ বলা শুরু করে দিয়েছে যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রক্রিয়া নিচ্ছে সুপ্রিম কোর্টের কথা মতো, সেই প্রক্রিয়াগুলোকে ডিলে করবার জন্য এইভাবে হেনস্থা করবার চেষ্টা হচ্ছে। কারণ এরা বারবার প্রত্যেকটা ক্ষেত্রে দেখা গেছে যে সোজা জিনিসটাকে মানুষের কাছে এমনভাবে নিয়ে আসে যেখানে দাঁড়িয়ে মানুষ বিভ্রান্ত হয়ে যায়। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে বিচার ব্যবস্থাকে আক্রমণ করেছে বলেই, মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে দাঁড়িয়ে সিপিএম বিজেপির দোষারোপ দিয়েছে বলেই আজকে তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদ, তৃণমূল কংগ্রেসের ব্লকে ব্লকে তারা মিছিলে নেমে একই কথা বলছে যে বিজেপি নাকি বা কেন্দ্রের কেন্দ্র সরকার নাকি এই রায়কে প্রভাবিত করেছে, এখানে টাকার খেলা হয়েছে। এইসব কথা বলার সাহস তৃণমূল কংগ্রেসের কর্মীরা, ছাত্র পরিষদের কর্মী ছাত্ররা পাচ্ছে শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই কথার উপর ভিত্তি করে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে যে নোটিশ উনি পাঠিয়েছে, যদি ক্ষমা না চায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করা উচিত, যাতে মমতা বন্দ্যোপাধ্যায়কে সশরীরে কোর্টে হাজির থেকে ক্ষমা চাইতে হয় সেই ব্যবস্থা করা উচিত। যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় এই ব্যবস্থা নেওয়া হবে, সেদিন মমতা বন্দ্যোপাধ্যায় থেকে নিচু তলার কর্মীরা, তৃণমূল কংগ্রেসের যারা আছে, তাদেরও শিক্ষা হয়ে যাবে যে সুপ্রিম কোর্টের ওপরে, সুপ্রিম কোর্টের বিচারপতির ওপরে কোনো কথা বললে তার কি ফল হতে পারে। এটা খুবই দরকার। ধন্যবাদ, নমস্কার।